শীতলক্ষ্যা নদীর তীরে মুঘলদের তৈরি আরও একটি স্থাপনা, যেই স্থাপনাটি মুঘলদের যুদ্ধকৌশলের আরও একটি অনন্য নিদর্শন। একটি জলদুর্গ, যেই জলদুর্গের খসে পড়া দেয়াল, অরক্ষিত ব্যবস্থাপনা উপস্থাপন করে বাংলাদেশ তার ইতিহাস এবং ঐতিহ্য সংরক্ষণে কতটা বেশি উদাসীন। দেশে হাতে গোনা কয়েকটি মুঘল স্থাপনার মধ্যে এরকম জলদুর্গ আছে মাত্র তিনটি। আজকে সেই তিন দুর্গের একটির বেহাল দশা দেখতে যাচ্ছি আমরা। দুর্গটির নাম সোনাকান্দা দুর্গ। এককালে এই শীতলক্ষ্যার পারে আনাগোনা হতো পর্তুগিজ এবং মগ জলদস্যুদের। তাদের হাত থেকে জাহাঙ্গীরনগর তথা ঢাকা শহরকে রক্ষা করার জন্যই নির্মিত হয়েছিল এই দুর্গগুলো। শীতলক্ষ্যার পারে এখন আর দেখা যায় না সেই জলদস্যুগুলোর। দেখা যায় দুর্গের আশপাশে কিছু ভূমিদস্যু, যাদের কাছে এই দুর্গের পুরো প্রাচীরও রক্ষা পাচ্ছে না। খসে পড়ছে দেয়াল, খসে পড়ছে বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য।
So hey friends, welcome back again. আজকে যেই লোকেশনটাতে আসছি এটাও সেম হচ্ছে হাজীগঞ্জ দুর্গের মতো, এবং এটাও হচ্ছে মুঘল জলদুর্গ কিভাবে তারা বানাতো সেটার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে মোটামুটি এই জায়গাটা ধ্বংসাবশেষের পর্যায়ে, মোটামুটি দেয়াল টেয়াল এতটাই বেশি বিধ্বস্ত যে এটাকে আসলে মানে পুরাকৃতির থেকে ধ্বংসাবশেষ বলাটাই হচ্ছে বেশি শ্রেয় হয়ে গেছে। তো এটাও অনেকটা আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছুই হাজীগঞ্জ দুর্গের মতোই। হাজীগঞ্জ দুর্গ, ইদ্রাকপুর কেল্লা আর এই সোনাকান্দা দুর্গ, এই তিনটা দুর্গ জলদুর্গ নির্মাণ করা হয়েছিল পর্তুগিজ এবং মগ জলদস্যুদের হাত থেকে ঢাকাকে রক্ষা করতে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই খারাপ অবস্থা এটার। আর এখন এটি ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার হচ্ছে একটি ক্রিকেট বা ফুটবল গ্রাউন্ড হিসেবে। এলাকার ছেলেপেলেরা এটাকে মোটামুটি একটা মাঠ বানিয়ে খেলাধুলা সবসময় খেলে থাকে এখানে।